নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনে গণেশ পুজো, তাই গণেশ স্পেশাল drawing নিয়ে চলে এসেছি আমি অতনু। প্রথমে আমরা পেন্সিল দিয়ে ভালো করে drawing করে নিয়েছি গণেশটাকে। তারপরে এবারে ওয়াটার কালার দিয়ে আমরা পুরো রঙটাকে কমপ্লিট করবো। আর প্রথমে আমরা মুখটা রং করে নিই, তারপরে বডিটা রং করবো। বডিটা রং করার আগে আমরা জল মেরে নিলাম পুরোটা বডিটা, যাতে কালারটা স্পট দাগ না এসে আর কালারটা টানতে টানতে শুকনো না হয়ে যায়। দেন আমরা জল মেরেছি যাতে কালারটা স্মুথলি টানা যায়। আর এই কালারটা তৈরি করতে গেলে লাগবে সাদা, অরেঞ্জ আর হলুদ মিশ্রণে, তিনটে মিশ্রণ করে লাগবে। দেখে নাও বন্ধুরা, তিনটে মিশালে এরকম কালার, সেম কালার চলে আসবে। তারপর পাগড়ি কালারটা আমরা রেড কালার ইউজ করেছি, ডিপ রেড লাল কালারটা ইউজ করেছি, যাতে তোমাদের আরও ডিপ ইউজ করতে পারো, সেটার জন্য তোমাদের কোনো অসুবিধা নেই। আর তোমরা তোমাদের মন মতন কালার করবে। আর এরকম সেম যদি কালার করতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমরা পুরো কালারটা করে নিয়েছি, দেখে নাও বিরাট কালার হয়ে গেল। এবারে মাথার উপরে একটু হালকা করে সেট দিয়ে হালকা। এবারে আমরা ধুতির কালারটা করে নিচ্ছি। এটা অরেঞ্জ দিয়েছি, হালকা ইয়েলো দিয়ে আর সাদা দিয়ে এটা মিশ্রণ করে করেছি। আর ভিতরে কালারটা দেবো হলুদ কালার, আর হলুদ কালার দেবে সাদার সাথে মিশিয়ে হালকা করে কালারটা করে দেবে পুরো কালারটা, যাতে স্মুথলি ভালো লাগে। আর একটু জল মেরে দেবে, জলটা কালারটা এইভাবে হালকা সাদা সাদা কিছুটা ভাব লাগবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর দেখো এইদিকে সেম পজিশনে আমরা সেম কালারটা করে নিচ্ছি। আর তারপরে আমরা নেক্সট কালার করবো একটু ডিপলি চকলেট কালার দিয়ে একটু বর্ডার করে দিচ্ছি। আর এই কালারটা কালার এবারে আমরা এই পোর্শনটা রং করবো। দেখে নাও তাদের কালারটা রেড কালার করতে হয়। আর তোমরা তোমাদের পছন্দ মতন অবশ্যই কালার করে নেবে, যাতে তোমাদের ভালো লাগে। দেখো না আমরা এটা রেড কালার করে দিচ্ছি, পুরোটাই রেড কালার করবো যাতে ভালো লাগে, খুব সুন্দর। দেখে নাও এবারে হালকা করে একটু ইয়েলো দিয়ে দিতে পারো। এবার শেডটা পজিশনটা দিয়ে দিচ্ছি, দেখে নাও হালকা করে খুব ধীরে ধীরে স্পিডতে করবে, আর তাড়াহুড়ো করা দরকার নেই। এখানটা তাড়াহুড়ো করলে মানে কালারটা পায়ে উঠে গেলেই ব্যাস বাজে দেখতে লাগবে। দেখে নাও খুব সুন্দরভাবে হয়ে গেছে কালারটা আমার করা। এই নেক্সট পজিশনটা আমরা করে দেবো, চোখটা ফুটিয়ে নেবো। তার আগে আমরা একটা টিপ করে নিলাম, তারপর বাকি কালারগুলো করে নিচ্ছি। এবার চোখটা আমরা ফুটিয়ে নিচ্ছি, দেখে নিন। আর ব্ল্যাক কালার দিয়ে ডিপলিভাবে চোখটা ফুটিয়ে নিচ্ছি। আর ধীরে ধীরে সরু তুলি ইউজ করবে তোমরা, 0 বা 0 তুলি দিয়ে ইউজ করে চোখটা ফোটাবে। দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে চোখ ফোটানো। আশা করি তোমাদের ভালো লাগছে। আর এবার আমরা হালকা করে চকলেট কালার দিয়ে একটু শ্যাডো মেরে দিলাম চারিদিকে। এবারে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা করে দিচ্ছি ব্লু কালার। তোমাদের পছন্দ মতন আগেই বলেছি কালার করে নেবে, যার যেটা পছন্দ। আর জল মেরে আমরা পুরোটা ব্লু কালার করে নিচ্ছি। একটু জল মেরে নেবে বেশি, নাহলে কালারটা শুকনো হয়ে যাবে। বেশি পরিমাণে আবার জল মারবে না, খুব ভালো লাগবে না। একটু ডিপ কালার যেহেতু করতে হবে তাই জলটার পরিমাণটা মিডিয়াম রাখছি। দেখে নাও আমাদের প্রায় শেষের পথে কালারটা কমপ্লিট করা। এবার আমরা এই পোর্শনটা বাকিটা অংশ ব্লু করে দিচ্ছি, দেখে নাও। দেখে নাও আমাদের কালার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর অবশ্যই বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সবাইকে গণেশ পুজোর শুভেচ্ছা জানাই।